বাজার কেমন?
বাজার খুব কম গো।
এই আসেন,
আসসালামু আলাইকুম। শুরুতেই আপনারা অনেক মানুষজন দেখে হয়তো ভাবতে পারেন এখানে মারামারি লেগেছে বা কোনো ফসল নিয়ে টানাটানি হচ্ছে, আসলে তা না। এটি হচ্ছে হাতিয়ার বিখ্যাত পান বাজার। কুষ্টিয়া জেলার ঝাউদিয়া ইউনিয়নের একটি গ্রাম হচ্ছে হাতিয়া গ্রাম, যেখানে সপ্তাহে দুই দিন প্রতি শনিবার এবং মঙ্গলবারে এই পান বাজার বসে। হাতিয়ার এই পান বাজারে বিভিন্ন গ্রাম থেকে কিন্তু কৃষকেরা তাদের যে মাঠে চাষ করা পান, সেই পান নিয়ে কিন্তু বিক্রি করতে আসে এই ছোট্ট বাজারে। ছোট্ট বাজার হলেও এখানে কিন্তু পানের বাজারটি অনেক বড়, যার কারণে প্রায় পনেরো থেকে বিশটি গ্রাম থেকে কিন্তু দূর দূরান্ত এলাকা থেকে এখানে পান নিয়ে আসে কৃষকেরা। দেখতে পাচ্ছেন এখানে ভ্যান ভরে এবং আশপাশের যে কৃষকেরা রয়েছে বিভিন্ন গাড়িতে এসে কিন্তু বাজারের সাইডে গাড়িগুলো রেখে তারা মাথায় করে এই পানের ছোট ছোট বোঝাগুলো নিয়ে কিন্তু বাজারে প্রবেশ করছে। এই যে সারি সারি যে পানগুলো প্রবেশ করছে সব পানগুলোই কিন্তু এই বাজারে বিক্রির জন্য। দেখতে পাচ্ছেন সব ধরনের বয়সের মানুষই কিন্তু তাদের চাষ করা পানগুলো নিয়ে হাতিয়া বাজারে আসছে। এই সকালবেলা হাটের একটি টাইম থাকে, সেই হাটের সময়ের মধ্যে কিন্তু তারা এই পানগুলো নিয়ে বাজারে প্রবেশ করে, যাতে ন্যায্য মূল্যে তারা এই পানগুলো বিক্রি করতে পারে। তো চলুন আজকের ভিডিওটিতে দেখে নেওয়া যাক কৃষকেরা কিভাবে হাতিয়ার এই বিখ্যাত পান বাজারে পান নিয়ে আসে, কিভাবে পানগুলো বেচা কিনা করে এবং কিভাবে এগুলো ব্যাপারীদের কাছ থেকে বা পানের যে মৌরি থাকে তাদের কাছ থেকে কৃষকেরা বেচার পরে টাকা গ্রহণ করে, পানগুলো কিভাবে সুন্দর করে সাজিয়ে বিদেশে এবং দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয় সম্পূর্ণ চিত্র তুলে ধরবো এই ভিডিওটিতে। তাই অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরুতেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতিয়ার বিখ্যাত পান বাজার। বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আশেপাশের প্রায় পনেরো থেকে বিশটি গ্রাম থেকে কিন্তু এই ছোট্ট বাজারে পান নিয়ে আসে কৃষকেরা তাদের পানগুলো বিক্রি করতে। দেখতে পাচ্ছেন এই হাতিয়ার যে বটতলা রয়েছে এখানেই হচ্ছে পানের বাজার বসে। আর বিভিন্ন প্রান্ত থেকে দেশের যেমন সিলেট, চট্টগ্রাম, খুলনা, দিনাজপুর এরকম দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এই বাজার থেকে পান কিনতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দরদাম হচ্ছে। পানের যে অবস্থা, অর্থাৎ পানের কালার, পানের সাইজ, এই সব কিছু বিবেচনা করে দরদাম করা হয়, তারপরে কিন্তু পান কেনা বেচা করা হয়।
এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন পান বাজারের একজন মৌরি, যিনি ক্রেতাদের কাছ থেকে পান নিয়ে আসার পর তাদের পানের হিসাব সম্পূর্ণ করে তাদেরকে অর্থ প্রদান করেন।
বাজার কেমন?
বাজার খুব কম তো, আর আজকে দামই কেউ পাচ্ছে না, কি করবো?
বাজার আজকে খুব কম না? ভাই বাজার কেমন আজকে?
কম কম কম।
কম।
তো পানগুলো কেনার পরে তাদের যে খামাল থাকে, অর্থাৎ যে ব্যক্তিরা পানগুলো কেনেন তারা সেই পানগুলো নিয়ে এসে এভাবে তাদের খামালে জড়ো করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। আসলে এরা কিন্তু তাদের বিক্রিত পানের যে মূল্য সেইটা নেওয়ার জন্যই কিন্তু একজন মৌরির কাছে এসে ভিড় করেছে এবং মৌরি একে একে তাদের পানের যে হিসাব সেই হিসাবগুলো করে সেই পানের যে মূল্য সেগুলোই কিন্তু সেই বিক্রেতাকে পরিশোধ করছে বা সেই কৃষককে কিন্তু সেই টাকাটা পরিশোধ করছে। সব মিলিয়ে সপ্তাহের প্রতি দুই দিন অর্থাৎ প্রতি শনিবার এবং মঙ্গলবার ঠিক এমনভাবেই শত শত লোক কিন্তু তাদের যে ফসল অর্থাৎ পান, সেই পান নিয়ে আসে এই বাজারে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেই ক্রেতারা থাকে সেই ক্রেতারাও কিন্তু এসে তাদের চাহিদা পূরণ করতে এইখান থেকে পান কেনেন। তো চলুন এবার পানের বাজার থেকে একটু বাইরে যাওয়া যাক। এই যে দেখছেন এখানে পান সাজানো কাজ চলছে। আমরা পান সাজানোর পরে দেখব আগে আমাদের হাতিয়া বাজারে আর কি কি রয়েছে এবং কি কি বাজার রয়েছে, কি কি দোকান রয়েছে, সবকিছু আমরা দেখে নেব। তো এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে যে মোটরসাইকেলের স্ট্যান্ড রয়েছে হাতিয়া পান বাজারে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মোটরসাইকেল। যারা দূর দূরান্ত থেকে মোটরসাইকেলে করে এখানে এসেছে তাদের মোটরসাইকেলগুলো কিন্তু এখানে নিরাপত্তার জন্য মোটরসাইকেল স্ট্যান্ডে রাখা হয়েছে। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সামনের দিকে যে রাস্তাটি রয়েছে ঝাউদিয়া থেকে বৃত্তিপাড়া যাওয়ার রাস্তা, ঠিক সেই রাস্তার পাশেই কিন্তু এরকম বাচ্চাদের যে পোশাক আশাক রয়েছে এবং বড়দের যে গামছা সহ লুঙ্গি এবং অন্যান্য পোশাকের দোকানগুলো এই হাতিয়ার পান বাজারে প্রতি সপ্তাহের শনি এবং মঙ্গলবারে বসে। তো এই দোকানগুলোর পাশাপাশি কিন্তু রাস্তার অপর সাইডে বিভিন্ন ধরনের ফলের দোকান রয়েছে, চলুন সেগুলো দেখে আসা যাক। তো এইটা হচ্ছে হাতিয়া পান বাজারের একটি ফলের দোকান। এর পাশে কিন্তু আরো অনেকগুলো ফলের দোকান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ফল, যেমন আঙুর, আপেল, কমলা এবং লিচু সহ অন্যান্য সকল ধরনের ফল কিন্তু এই হাতিয়ার পান বাজারে পাওয়া যায় সকালবেলা।
কাকা কত যাচ্ছ কাকা?
অর্থাৎ হাতিয়া যেই পান বাজারের সময়টুকু রয়েছে সেই বেলায় কিন্তু এখানে এই ধরনের দোকানগুলো বসে।
দুইশো টাকা সব, দুইশো টাকা সব, দুইশো টাকা সব আমি কাকার দোকানে।
তো এখানে আমার এক কাকু সে লিচু বিক্রি করছে, পাশে আরেক কাকু সেখানে বিভিন্ন ধরনের বিস্কিট কিন্তু সে বিক্রি করছে। আমরা পাশে আরো কিছু ফলের দোকান সহ এখানে দেখতে পাচ্ছি যে গুড়, পাশে কলা এবং এর পাশে রয়েছে কিছু মিষ্টির দোকান। আর এটা হচ্ছে মিয়া ভাইয়ের ফাস্টফুডের দোকান।
ভাই গরম লাগছে ভাই?
এই গরম না?
তো মি ভাইয়ের দোকানের সামনেই দেখলাম দুজন আঙ্কেল তারা বাদাম বিক্রি করছে এবং পাশে রয়েছে মাংসের দোকান। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে গরুর মাংস বিক্রি হচ্ছে এবং তার পাশেই রয়েছে একটি খাসির মাংস বিক্রি করার দোকান। তো হাতিয়ার বাজারে মোট তিন জায়গায় কিন্তু মাংস বিক্রির দোকান রয়েছে, তারা মোটামুটি পাশে বসে। তো ওখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে কাঁচা বাজারে। তো কাঁচা বাজারে আসতে আমাদের মানব ভাই প্রথমে হাই জানালো, তারপরে চলে গেলাম ভেতরের দিকে। তো ভেতরের দিকে অনেকগুলো কাঁচা বাজারের দোকান রয়েছে, আমরা চলুন একে একে সবগুলো দোকান দেখি। তো এখানে বিভিন্ন ধরনের কৃষকেরা কিন্তু তাদের যে ফসল রয়েছে যেমন শাক, পটল, পুঁই শাক এবং অন্যান্য যে সবজিগুলো রয়েছে যেমন লাউ, পুঁই শাক, মিঠা কুমড়া, কাঁচা কলা, লাল শাক, বরবটি, বেগুন, উস্তা, তো এই ধরনের বিভিন্ন ধরনের যে কাঁচা সবজিগুলো সেগুলো কিন্তু আমরা প্রতি সপ্তাহে দুই দিন অর্থাৎ শনিবার এবং মঙ্গলবারে আমাদের যে হাতিয়া বাজার রয়েছে সেখান থেকে আমরা কিনতে পারি।
আমার হাতিয়া বাজারের সব থেকে বড় ব্যবসায়ী হচ্ছে আমার জয়রি ভাই।
এই আসেন, যা নেবেন সস্তা, পানির দরে বিক্রি, পানির দরে বিক্রি আসেন, এই পানির দরে বিক্রি আসেন।
পানির দরে মাল দেয়।
তো চলুন এবার কাঁচা বাজার থেকে মাছের বাজারে যাক। এইটাই হচ্ছে আমাদের মাছের বাজার, হাতিয়া পান বাজারের মাছের বাজার, যেখানে কিন্তু অনেক রকম মাছ আসে প্রতি সপ্তাহে দুই দিন, শনি ও মঙ্গলবার সকালে। তো এখানে আমরা যেহেতু দেরি করে এসেছি, ওইদিকে ভিডিও করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, তাই অনেক মাছ কিন্তু শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা কিছু জিয়াল মাছ এবং কিছু রুই, তেলাপিয়া সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাছ বাজারে, এবং কিছু ছোট মাছও কিন্তু রয়েছে। যে তো চলুন পান কেনা শেষে কিভাবে পানগুলো বাধাই করা হচ্ছে এবং কিভাবে বান্ডিল করে সেই বান্ডিলগুলো বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে কয়েকজন মিলে কিন্তু পান সাজানো থেকে শুরু করে পান বাঁধাইয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু তিন থেকে চারজন বা চার থেকে পাঁচজন মিলে করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন আঙ্কেল তারা হচ্ছে পান সাজাচ্ছে, আর ঠিক তার পাশেই কিন্তু অনেকগুলো যে খামাল রয়েছে, প্রত্যেক খামালেই কিন্তু এখন চলছে এই পান সাজানো কাজ এবং পান বাঁধাই করা কাজ। এভাবে পানগুলো বান্ডিল করা হয় এবং খুব মজবুত করে বাঁধা হয় যাতে পানগুলো বেরিয়ে যেতে না পারে এবং পানগুলো যাতে নষ্ট হয়ে না যায়। এইভাবে বাঁধাই করার পরেই কিন্তু পানগুলো দেশের বিভিন্ন প্রান্তে যেমন খুলনা, চট্টগ্রাম, বরিশাল এবং দিনাজপুর সহ দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয় এবং যে পানগুলো বেশি ভালো সেগুলো কিন্তু বিদেশে রপ্তানি করা হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।